আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি আরাফাত আলহামদুলিল্লাহ ছাত্রটা অনেক নম্র ভদ্র ও সুন্দর ক্লাস করে। স্কুল কলেজের পাশাপাশি আমার এখানে সকালবেলা ক্লাস করে, আরবি ক্লাস আমাদের মাদ্রাসাতুল মাদিনায়। ওর ব্যাচে যে বাজার আছে সবাই যেন এখানে এরকমভাবে চলে আসে ইনশাল্লাহ। আমরা সবাই আখেরাতমুখ হতে চাই। বন্ধুরা, আজকে আমাদের যে ক্লাসটি আপনার আলহামদুলিল্লাহ আমি একটা ক্লাস আপনার মানে নিতে চাই এইভাবে যে স্কুল কলেজে যারা আছে তারা প্রতিনিয়মিতভাবে সকালবেলা আপনারা আসবে ইনশাল্লাহ, এক গ্রুপ এক ব্যাচ, আর মাগরিবের সময় একটা ব্যাচ আসে, এই দুইটা ব্যাচ। তো এদের মাধ্যমে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই আরাফাতের মাধ্যমে অনেক বড় একটা ব্যাচ বানাবো। আবার দেখা যাচ্ছে আশিকুল নাম করে একটা ছেলে আছে, ওর মাধ্যমে মাগরিবের সময় একটা ব্যাচ বানাবো, এরকম টার্গেট। আর আপনারা যারা আমার এই লাইভটি দেখছেন অবশ্যই তাদের কাছে অনুরোধ থাকবে ইনশাল্লাহ, আমি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলি চাবো না, এগুলো আপনাদের ইচ্ছা, দিনের খাতিরে দিলে পারেন আলহামদুলিল্লাহ, না দিলে পারেন। তবে আল্লাহ সন্তুষ্ট রসুলের তরিকা যেন থাকে, না হলে আপনার স্কিপ করে চলে যাবেন, আপনাদের জন্য সুদা থাকবে বদুয়া থাকবে না। তবে জেনে রাখবেন দিন প্রচারের স্বার্থে কিন্তু যা কিছু করবো আল্লাহ সন্তুষ্ট রসুলের তরিকা নিয়ে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে যে কথাটা এখন বলবো সেটা হলো আপনার ধারাবাহিকভাবে যে এখন যে ক্লাসটা করবো এই ক্লাসটা গুরুত্বপূর্ণ ক্লাস, অর্থাৎ আরাফাত পিছনের এখানে যা ছিল এগুলি সবই পারে। আমি আশা করছি আপনারা সবই পারেন, যারা এই আলিফ থেকে নিয়ে একা ইয়া মাজিদ পর্যন্ত টোটালি জিনিসটা আপনারা পারেন, তাদের জন্য ধন্যবাদ। আর দেখা যাচ্ছে এটা আপনার পূর্ণ অপূর্ণ টুকরো, এ দেখতে পাচ্ছি এটা আপনার পূর্ণ বা অপূর্ণ বা টুকরো বা পূর্ণসত অপূর্ণসত টুকরো সত পূর্ণতা, এই যে এখানে দেখেন ইনশাল্লাহ এবার পূর্ণ বা অপূর্ণ বা টুকরো বা পূর্ণসত অপূর্ণসত টুকরো সত, পূর্ণতা অপূর্ণতা টুকরোতা পূর্ণদত অপূর্ণদত টুকরোদত, পূর্ণসা অপূর্ণসা টুকরো সা, পূর্ণ আইন অপূর্ণ আইন টুকরো আইন, পূর্ণ নুন অপূর্ণ নুন টুকরো নুন, পূর্ণ গুণ অপূর্ণ গুণ টুকরো গুণ, পূর্ণ ইয়া অপূর্ণ ইয়া টুকরো ইয়া, পূর্ণ ফা অপূর্ণ ফা টুকরো ফা, পূর্ণ জিম অপূর্ণ জিম টুকরো জিম, পূর্ণ কপ অপূর্ণ কপ টুকরো কপ, পূর্ণ হা অপূর্ণ হা টুকরো হা, পূর্ণ কাপ অপূর্ণ কাপ টুকরো কাপ, পূর্ণ আপনার পূর্ণ খ অপূর্ণ খ টুকরো খ, পূর্ণ লাম অপূর্ণ লাম টুকরো লাম, পূর্ণ সিন অপূর্ণ সিন টুকরো সিন, পূর্ণ মিম অপূর্ণ মিম টুকরো মিম, পূর্ণ সিন অপূর্ণ সিন টুকরো সিন, টুকরো হা টুকরো হা। হুম এরপরে দেখা যাচ্ছে মানে পূর্ণ হা আপনার এটা আপনার পূর্ণ হা, এটা পূর্ণ হা ধরে নিতে পারি, আর এটা কিন্তু আপনার অপূর্ণ মানে অপূর্ণ হা, ঠিক আছে, এটা অপূর্ণ হা, এটা আপনার দেখা গেছে কি টুকরো হা। তো যাই হোক আলহামদুলিল্লাহ এগুলি যদি আমরা সুন্দরভাবে চিনি, আর এগুলি আরাফাত আলহামদুলিল্লাহ পারে, কারণ আরাফাত হ্যাঁ এগুলি সব সম্পূর্ণ মুখস্থ আলহামদুলিল্লাহ সুন্দরভাবে করাইছি। আমার অনেক আদরের ছাত্র, অনেক ছোটোকাল থেকে মোটামুটি পড়ে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তাহলে এই যে আলিফ বা তাসা এগুলি আমরা সবাই চিনছি, ওকে আপনার বিভিন্নভাবে জিজ্ঞাসা করা হয়েছে করা হয়েছে, আলহামদুলিল্লাহ এগুলি পারে, এগুলি পাস। এরপরে আপনার দেখা গেছে এগুলি যা কিছু পড়াইছি আলহামদুলিল্লাহ এখান থেকে যখন তখন প্রশ্ন করলেও আলহামদুলিল্লাহ পারে, একদম যে কোনো স্থান থেকে পারে। আর জেনে রাখবেন এই গিজি গিজি অক্ষরগুলি তখনই পারবেন একমাত্র যখন আপনার এদিক থেকে আপনার সূচনা ভালো থাকবে। এক কথা জেনে রাখবেন, ঘরের ভিত্তি যদি আপনার বিল্ডিংয়ের ভিত্তি সুন্দর থাকে তাহলে উপরে দশতলা বিশতলা দিলে ইনশাল্লাহ টেকসই থাকবে। গাছের গোড়া যদি মজবুত থাকে, উপরে শাখা প্রশাখা যত হোক না কেন আল্লাহ না চায় ইনশাল্লাহ ভাঙবে না, ওটা থাকবে ইনশাল্লাহ, সবসময় সমস্যা হবে না ইনশাল্লাহ, কিয়ামত পর্যন্ত না কাটলে থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক, তো তদ্রূপভাবে আপনার মেইন ভিত্তি হলো যে আপনার এই আক্ষরিক জ্ঞান, আপনার আক্ষরিক জ্ঞান কমপ্লিট করতে হবে। আলিফ থেকে ইয়া মাঝে প্রথম সহি শুদ্ধ তো মেন বন্ধুরা। আপনি কোরআন শরীফ পড়তে পারেন কি আপনার সহি শুদ্ধ হয় না, তাহলে আপনার কোনো মূল্য নাই। শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ একটা কথা বলছেন যে তুমি দুনিয়া সব কিছু পেয়েছো কিন্তু আল্লাহকে পাও নাই, তবে তুমি কিছুই পাও নাই। সুতরাং এটাই বাস্তবতা। যদি আপনি যতই আপনার অক্ষরে অক্ষর চেনেন না কেন, যা কিছু করেন না কেন, আপনার জবজের পেশ সব কিছু জানেন শোনেন মত গুণ পারেন, কিন্তু অক্ষর উচ্চারণ আপনার হয় নাই, তো আপনার কিছুই হয় না। সুতরাং আপনার প্রত্যেকটা জিনিস জানতে হবে। ওদুখুল ইসলামে কাফা, তোমরা ইসলামের গণ্ডির ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হও। যদি আপনি ইসলামের গণ্ডির ভিতরে পরিপূর্ণ দাখিল না হন, ইসলামের ভিত্তি পাঁচটি, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এখন এর ভিতর থেকে দেখা গেছে আপনি একটি মানলেন না, চারটি মানলেন না, তাহলে আপনার কোনো ফায়দা হবে না। আবার দেখা গেছে আপনার চারটি মানলেন, একটি মানলেন না, তাহলে আপনার এখানে আপনার সম্পূর্ণ ইসলাম কায়েম দায়েম করতে পারলেন না। সুতরাং আপনাকে সব কিছু জানতে হবে, আপনার আক্ষরিক জ্ঞানও নিতে হবে, জবর পেশ তাসদিদ এগুলোও চিনতে হবে, হ্যাঁ। তারপর দেখা গেছে লাহানে জালি খফি এগুলো জানতে হবে। তারপর আপনার মাখরাজ যেগুলো আছে আপনার এখান থেকে এই মাখরাজগুলি আপনার জানতে হবে। এগুলি যদি না জানেন তাহলে আপনার কোনো ফায়দা হবে না। টোটালি জিনিসটা আপনার জানতে হবে ইনশাল্লাহ, এটা সহ্য ধৈর্য সহিত জানতে হবে ইনশাল্লাহ। আর এগুলি জানতে পারলে ইনশাল্লাহ আপনি আমি দুনিয়ার শান্তি আখিরাতের শান্তি সব কিছু পেয়ে যাবো। তো যাই হোক বন্ধুরা, আমরা একটু দ্রুত বলছি এই জন্য ভিডিও লম্বা করলে আপনারা দেখতেছেন না, এই জন্য সংক্ষিপ্তভাবে করার চেষ্টা করতেছি। একটা ভিডিও আপনার দেখা গেছে করলে আমরা এক ঘন্টা করতে পারি, আবার একটা ভিডিও পাঁচ মিনিট আনতে আনতে পারি। তো আমি দ্রুত বলার একটাই উদ্দেশ্য, যাতে করে আপনারা ধৈর্য সহকারে আপনার ভিডিওগুলি একাধারে দেখতে থাকেন। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ আরাফাতকে আপনার এই পর্যন্ত যা পড়ানো হয়েছে এটা কমপ্লিট দিয়ে কমপ্লিট আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে পারে। হালকা একটু সহি শুদ্ধ দিক দিয়ে একটু কম আছে, কিন্তু এটা পড়তে পড়তে ইনশাল্লাহ এক পর্যায়ে হয়ে যাবে ইনশাল্লাহ। একবারে তো গাছে মাথা কেউ ওঠে না, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। ওর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তাহলে আমরা এই যে এখানে যে গিজি গিজি অক্ষরগুলি এগুলি আরাফাত জানেছেন, এই জন্য আমরা এদিকে যাবো না। এরপর আরাফাতকে এখান থেকে শেখানো হয়েছে বা আলিফ হা বা জিম হা জিম দাল মিম আইন আইন সাদ জোয়া লাম লাম কাফ হা ওয়াও হুম লাম হা, এগুলো আপনারা পড়ে নেবেন বন্ধুরা, ঠিক আছে। আমি ধরে বসলাম, আপনারা ইনশাল্লাহ এখান থেকে একাধারে সুন্দরভাবে পড়ে নেবেন। ধরে বসলাম, এখানে স্কিপ করে মানে সরি মানে এখানে আপনার চাপ দিয়ে ধরে বন্ধ করে স্টপ করে আপনারা এখান থেকে পড়ে নেবেন। আমি একটু পড়াই দিচ্ছি, দেখেন এই যে হ্যাঁ বা জিম ফা সৎ মিম হা, এরকম করে করে আপনারা পড়ে নেবেন অক্ষরগুলি। এক কথায় এখান থেকে যদি আপনি পারেন তাহলে পারবেন এক কথায়। তারপর আরেকটা আমি সুবিধা করে দিচ্ছি, আপনার এই প্রত্যেকটা ভিডিও আমি আপনার অক্ষরে অক্ষর ভেঙে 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 হ্যাঁ টুকরা পূর্ণ অপূর্ণ সব কিছু আমি আপনার আপলোড করেছি। এই আপনার প্লে লিস্টের ভিতরে আপনার পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা পড়ে নেবেন। সুতরাং আমি আর এদিকে যাচ্ছি না, আমরা চলে যাচ্ছি তারপরের পেজে। এখান থেকে যে পেজটা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ, এখানে সৎ লাম হা বা সৎ লাম খলাম সৎ আইন নুন কাপ লাম আইন নুন শিন ফা আইন, এখানেও আরাফাতকে আপনাদের কাছে পড়ানো হয়েছে। আরও ছাত্র যারা এখানে আমার কাছে পড়েছে তাদের কাছে আমি এভাবে একদম সহজভাবে পড়ে এসেছি। প্রথম আপনার দেখা গেছে এভাবে এক লাইন করে এরকম পড়াইছি, তারপর আপনার এইভাবে করেছি, এভাবে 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 করে পড়াইছি, এরপর আবার দেখা যাচ্ছে এভাবে করে পড়াইছি, এভাবে করাইছি, ডান থেকে বাম, বাম থেকে ডান, এবার উপর থেকে নিচ, নিচ থেকে উপর, এরকম বিভিন্ন সিস্টেমে আপনার দেখা গেছে ওদেরকে পড়াইয়ে পাকা করানো হয়। তারপর আপনার এই যে গিজি গিজি অক্ষর, তখন এই গিজি গিজি অক্ষরগুলি সে চিনতে পারে, যেমন ইয়া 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 নুন কফ লাম বা তা দত লাম ইয়া লাম, এগুলি আরাফাত পারে আলহামদুলিল্লাহ। এখন যে বিষয়টা আমরা আসছি, এত সময় আমরা আক্ষরিক জ্ঞান কমপ্লিট করেছি বন্ধুরা, লক্ষ্য করবেন ভিডিওটি লং করবো না।
তাহলে কেউ দেখতে যাবে না, এই জন্য সংক্ষিপ্তভাবে বলতেছি। তাহলে আমরা আপনার পিছনে আক্ষরিক জ্ঞানগুলি নিলাম। এখন আমরা চেনবো কি জানেন? চেনবো আকার, রসিকার, দীর্ঘিকার, রসুকার ইত্যাদি ইত্যাদি শিখবো আমরা। সেটা হলে কি আরবির ভিতরে আপনার এরকম ইয়ে আছে, বাংলা যেরকম একটা কথা আছে আপনার সরা সরা ক খ ইত্যাদি, অর্থাৎ স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ যদি কেউ না শেখে আর আকার শিখে যদি কেউ না শেখে তাহলে কোনোদিন সে আমার তোমার এগুলি আপনার শিক্ষা অর্জন করতে পারে না। সুতরাং এখানে বাতিটা নিল কি? তো যাই হোক বন্ধুরা, আলহামদুলিল্লাহ কারেন্ট সমস্যা হয়েছিল। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি এই কথায়। তো এখন আমরা শিখব আপনার আকার ও শিকার, অর্থাৎ আরবিতে কীভাবে আপনার আকার শিকার পরে সেটি আমরা শিখব। যেমন বরের শিকারে বি, হ্যাঁ, বয়াকারে বা, ঠিক আছে, বয়াকারে বা, এখানে আলিফ আপনার আরবিতে হবে বা জবর বা, ঠিক আছে। এরপরে এই জবরটা যদি আমরা নিচে দিই, অর্থাৎ এই উপরে যে টানটা এখানে আছে টান, এটা যদি আমরা নিচে দিই বাজের বি হবে, অর্থাৎ বরের শিকারে বি আর বাজের বি একই। সুতরাং এরকম দালজের দি, হ্যাঁ, আর হামজাজের ই, বাজের বি, তাজের তি, সাজের সি, আপনার এইভাবে আপনার রসিকার, ঠিক মানে ইয়া বাজে বরের শিকারে বি রসিকার, আর বা জবর বা মানে বয়াকারে বা, ঠিক আছে, তয়াকারে তা, ছয়াকারে সা, ইত্যাদি ইত্যাদি। তো এগুলো আপনারা বলছেন, আলহামদুলিল্লাহ আরাফাতে বলছে। তবে একটা জিনিস বোঝার দরকার যে এই মেইন, সেটা হলো যে বন্ধুরা আপনার জবর জের পেশ, এক জবর এক জের, এই যে এটাকে আপনার এক জবর বলা হয়, যে দেখেন লক্ষ্য করেন, এই যে আলিফ জবর আ, বা জবর বা ইত্যাদি, এটাকে এক জবর বলা হয়। এই যে এই সব উপরে যে কেন আছে টান, এগুলো কিন্তু জবর বলা হয়। এগুলো মুখস্থ হাজারবার করলে কিন্তু এক সময় ভুলে যাবেন, মনে রাখবেন। এই যে শিশুদেরকে পড়ায় হাজারবার পড়াইলে ওরা ভুলে যায়, কিন্তু একবার ব্রেনে যদি ঢুকে যায় তখন আর জীবনে কোনদিন বলে না, তখন ওরা এরকম সহি শুদ্ধ করে পড়তে পারে। আপনাকেও সেম জিনিসটা করতে হবে, অবশ্যই এটা মুখস্থ রাখতে হবে সবসময়ের জন্য। একবার যদি স্মরণ রাখেন ওইটা যে হাজারবার পড়া লাগবে না, একবার আপনার মুখস্থ রাখতে হবে যে এক জবরকে হরকত বলে, আর এখানে নিচে যেখানে আছে টান আছে এক জেরকে হরকত বলে, আর এখানে আপনার পাশে আর একটা আছে এক পেশ, এই যে এই উপরে মোড়ালি চিহ্নটাকে আপনার পেশ বলা হয়। সুতরাং এই এক জবর এক জের এক পেশকে কী বলে? হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে বোঝায়। একে কেন্দ্র করে, এই তিনটা কথাকে কেন্দ্র করে কিন্তু বিশাল বড় আপনার ব্যাখ্যা বিশ্লেষণ হবে, অল কোরআন শরীফ আপনার সহির অন্তর্ভুক্ত একটা ইয়া হয়ে যাবে। সো কোরআনকে সহি করার জন্য অনেক আপনার টেকনিক আছে, অনেক আপনার সিস্টেম আছে, অনেক সিস্টেমের মধ্যে থেকে উল্লেখযোগ্য একটা সিস্টেম এই এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে বলতে হয়। আবারও বলছি বন্ধুরা, ভালো ভালো করে রাখবেন, এই কথাটা কিন্তু মিস্টেক করলে আপনার সব কিছু মিস্টেক হয়ে যাবে, এটা মুখস্থ রাখবেন। এরকম কিন্তু কয়েকটা আপনার নিয়ম পদ্ধতি আছে যেগুলি আপনি মিস্টেক করলে আপনার সব বাতিল হয়ে যাবে, একটা না হলে আরেকটা হবে না। এই ইসলামের ভিত্তি করেছিলাম আমরা পাঁচটা কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, একটা না হলে আরেকটা হয় না, ঠিক এইগুলি কিন্তু তাই আপনার মুখস্থ রাখতে হবে। তার ভিতরে একটা কিন্তু আমি বলে দিলাম, খুব সাবধানতার সহিত কাজ করবেন। আপনার একদম এ টু জেড কোরআন শরীফ চালু করে মাদ্রাসা ছাত্র যেভাবে সহিশুদ্ধ করে পড়ে আপনার আফসোস লাগে, কষ্ট লাগে যে আরে এত সুন্দর পড়তেছে আমি পারি না, আমার কণ্ঠটা সত্ত্বেও আমি গান গাই, গজল গাইতে গাইতে পাইতে পারি গাইতে পারি, কিন্তু কোরআনকে তেলাওয়াত করে পড়তে পারি না, তাহলে আমি কেমন মুসলমান, তাই না? তো অবশ্যই আপনাকে সহি মুসলমান হতে হলে আপনার আমার এই টিপসগুলি ফলো করতে হবে। তাহলে কী বললাম বন্ধুরা, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে হয়। এই সহি করার জন্য একার গুরুত্বপূর্ণ এক নম্বর অরিজিনাল একটা কথা বললাম, এইটা মুখস্থ রাখবেন। এই গোপন টিপস অনেক অনেক ওলামা একরামের ভিতরে, হুজুরদের ভিতরে যারা আপনার গোমর ফ্লাশ করে না, হ্যাঁ, অনেক সময় অলসতার কারণ হোক বা শয়তানের ধোকায় পড়ে হোক, আমি আমি অহংকারে হোক ভেবে হোক, এটা এই অহংকার তাকাব্বুর অহংকার হিংসা বিদ্বেষে খালি ওলামা একরামের ভিতর নয়, কম বেশি আপনার ভিতরে আমার ভিতরে সবার ভিতরে আছে, কম আর বেশি। সুতরাং হাতের পেঁয়াজ ছেড়ে দিয়ে যদি কেউ নিজের সন্তান মনে করে লেখাপড়া করায়, তো সেটা হলো প্রকৃতপক্ষে শিক্ষক, সেটা হলো আপনাদের কাছে প্রকৃতপক্ষে মানুষ। সুতরাং আমি চেষ্টা করতেছি একার অন্তরস্থল থেকে যত গোমর আছে সব ফ্লাশ করে দিয়ে আপনাকে সহিশুদ্ধ করে পড়ানোর জন্য। তো চলুন বন্ধুরা, আবারও শুরু করছি আপনার। তাহলে এখন আবার বলছি কথাটা মুখস্থ রাখবেন। এক নম্বর ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো এক জবর এক জের এক পেশকে কী বলে, হরকত বলে। আমি আবারও দেখাচ্ছি আপনাকে, উপরে যে টানটাকে দেখছেন এই টানটাকে আপনার কী বলা হয়, জবর বলা হয়। আর এইটা যদি সেম নিচে থাকে, এই যেমন এখানে আছে এই একটা এই একটা একটা প্রত্যেকটা অক্ষর অক্ষর আছে, এখানে এক জের বলে। অবশ্যই মুখস্থ রাখবেন, বারবার বারবার আমি বলছি, এক জবরকে হরকত বলে, এক জেরকে হরকত বলে। আর এখানে যে মুডালো, এই যে উপরে যে মুডানো আপনার ইয়াটা চিহ্নটা, এইটাকে পেশ বলা হয়। সুতরাং এই কাজ কি, চারটে প্রশ্ন করা যায় প্রত্যেকটা আমি আমার ভাষা বলে থাকি, আমি আমার সিস্টেমের মাধ্যমে মুখস্থ করা, এটা অবশ্য অন্য কোথাও ট্রেনিংয়ে পাবেন না, এটা আমার ব্যক্তিগত একটা ট্রেনিং। সেটা হলো যে আপনার বলে থাকি প্রত্যেকটা আপনার কায়দার ভিতরে চারটে প্রশ্ন করা হয়, কি আপনার হলো কীভাবে, কাজ কি, কিসের কায়দা, হলো কীভাবে, কাজ কি, কিসের কায়দা। যেমন আবার মুখস্থ করেন, প্রত্যেকটা এরকম চারটে প্রশ্ন করা যায়, চারটে উত্তরে দেওয়া যায়। এটা আমার ব্যক্তিগত বিষয়, আপনার মুখস্থ করে নেবেন। একদম গোমর ফ্লাশ করে দিলাম। আরবি শিক্ষার একার প্রকৃতপক্ষে যে কৌশল সেগুলি বলছি, যে আবার লক্ষ্য করেন প্রত্যেকটা কায়দা আপনার চারটে প্রশ্ন করা যায়। আরাফাত পড়াইছিলাম না? হ্যাঁ, হলো কীভাবে, কাজ কি, যেমন, তাই না? কিসের কায়দা, এক নম্বর কি কিসের কায়দা, হলো কীভাবে, কাজ কি, যেমন, কিসের কায়দা হলো কীভাবে, এই লক্ষ্য করেন কিসের কায়দা হলো কীভাবে, কাজ কি, যেমন, কিসের কায়দা হলো কীভাবে, কাজ কি, যেমন, কিসের কায়দা হলো কীভাবে, কাজ কি, যেমন। এখন দেখেন একটা আমি প্রয়োগ করে দেখাই, এলে বা পেশ বু, এটা হলো কিসের কায়দা, এটা হলো যে আপনার প্রশ্ন করছি কিসের কায়দা, আপনি বলবেন হরকতের কায়দা, বলে হলো কীভাবে, হলো যে আপনার এক পেশ আসছে, এখানে কাজ কি, এটার কাজ হলো যে আপনার তাড়াতাড়ি করে পড়া, যেমন বা পেশ বু, ওয়া পেশ উ, তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু। এখন এইটা আবার এই তিন নম্বর প্রশ্ন উত্তর শেষ। এখন চার নম্বর এটা যেমন দেখেন উদাহরণ দেখেন, উদাহরণ তো দেখাই দিলাম, বাস বা পেশ বু, ওয়া পেশ উ, তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা তাহলে আমরা বুঝতে পারছি সংক্ষেপে ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা অবশ্যই এগুলি লক্ষ্য করবেন ইনশাল্লাহ। কোরআন শরীফ একদম সহি যাবে। তো কোরআন শরীফকে সহি শুদ্ধ করার জন্য ইম্পর্টেন্ট যে বিষয় দিয়ে আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করলাম ইনশাল্লাহ। আরও টেকনিক আছে, আরও কৌশল আছে যেগুলি আপনার সামনে পর্যায়ক্রমে আসতেছে। এই যে এত সময় বলছি এক জবর এক জের এক পেশ হরকত বলে, এরপরে দেখেন আবার দুই জবর যদি আসে তাহলে তাকে কী বলা হবে, দুই জবরকে তানবিন বলা হয়। সেম জিনিসটা যদি আপনার নিচে হয়, এই যেখানে দুই জের দুই জেরকে কী বলা হয়, তানবিন বলা হয়। তাহলে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। এই এইগুলি নিয়ে আবার অনেক আলোচনা, ব্যাপক আলোচনা আছে, এটা কিন্তু আবার দ্বিতীয় একটা কৌশল, এটা মনে রাখবেন। কিন্তু আমি ফ্ল্যাশ করে দিলাম, ভাবছিলাম না এই ক্লাসে ভিতরে বলবো, ক্লাসটি লং হয়ে গেলে আপনারা দেখেন না, তারপর উপকার হয় না, ক্ষতি হয়, এই জন্য অল্প অল্প ভিডিও করার চেষ্টা করতেছি অল্প সময় নিয়ে।
তাহলে আমরা আজকে পর্যন্ত যাচ্ছি, আমরা পিছনে আপনার তিনটা ভাগে বিভক্ত, আজকে সবক তিনটা ভাগে বিভক্ত করেছি। এক নম্বরে আক্ষরিক জ্ঞান দিয়েছি, দ্বিতীয় নম্বরে আপনার এক জবর এক জের এক পেশকে কী বলা হয়, আপনার হরকত বলা, হরকত উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। এটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা যদি না পারি তাহলে ইনশাল্লাহ আমাদের কোরআন শরীফ সহি একদম হবে না। সুতরাং এটা আমাদের জানতে হবে। এক নম্বরে সহি করতে হবে কোরআন শরীফ, আপনার এক নম্বরে আক্ষরিক জ্ঞান, অক্ষর উচ্চারণগুলো সুন্দর করতে হবে, এইটা আমরা শিখলাম। দুই নম্বরে আপনার কৌশল যেটা, সেটা যে এক জবর এক জবর এক জের এক পেশকে হরকত বলা, হরকত উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়, এই দুই নম্বরের একটা কৌশল। তিন নম্বর কোরআনকে সহি করার জন্য আরেকটা কৌশল, সেটা হচ্ছে দুই জবর দুই জবর দুই পেশকে তানবিন বলে। হ্যাঁ, তানবিন উচ্চারণ গুণনার মতন লাগে, কোথাও গুণ হবে কোথাও গুণ হবে না। অনেক আলোচনা সামনে আসতেছে ইনশাল্লাহ, ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে, শুধুমাত্র আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। আর আরাফাতের জন্য অবশ্যই দোয়া করবেন, এই ছেলেটা আলহামদুলিল্লাহ ও যেন দিনের পথে থাকে, কারণ ওর দ্বারা দিন অনেক কায়েম হবে, কারণ ওর মুখ অনেক চালু, অনেক চালু, ভালো পথে চালু। আমি খারাপ পথে দেখিনি কখনো, আমার মনে একদম দেখিয়ে নেই, সবসময় তার মনটা পাগল পাড়া ছিল। ওর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। মাদ্রাসা না পড়লে কী হয়েছে, মাদ্রাসা পড়ে অনেক ছাত্ররা এমন নষ্ট আমি কাজ করে, যেগুলো ইতিহাস বের করে ওগুলো মাথা বেরিয়ে নিয়ে ধরে না যে এত পচা দুর্গন্ধ কাজবাজ করে। আর মাদ্রাসার কিছু কিছু ছাত্র আছে বিড়ি সিগারেট নেশা মেশা এগুলো খায়, এগুলো বহুত কিস্সা কেনে আছে। কিন্তু স্কুল কলেজে কিছু ছাত্র আছে তারা এগুলো একদম চয়েস করে পছন্দ করে। এই জন্য খালি বলবো যে মাদ্রাসা ছাত্র ভালো, এ কথা অন্তত আমি বলতে পারতেছি না। তবে হ্যাঁ, নিরানব্বই পার্সেন্ট মানুষ দেখা গেছে মাদ্রাসা যদি পড়াশোনা করে ঠিক থাকে তা আলহামদুলিল্লাহ ভালো। আবার স্কুল কলেজে এমন ছাত্র আছে যারা আপনার আল্লাহওয়ালার চেয়েও আপনার উপরে আছে, আলহামদুলিল্লাহ অনেক আছে। এজন্য আমি সবার জন্য দোয়া করি এই আরাফাতের মতন এরকম স্কুল কলেজের ছাত্র যারা আছে বা আপনার সন্তানাদি যে বা যারা এই ভিডিওটি দেখছেন, যদি আপনারা চান অনলাইন ভিত্তিকভাবে ক্লাসগুলি করতে, স্কুল কলেজের পাশাপাশি আপনার সন্তান হাফেজ হইতে পারবে ইনশাল্লাহ। আমি গ্যারান্টি ওয়ারেন্টি দৌড়াই দিচ্ছি, না হলে আপনারা যা জরিমানা ধরবেন আমি তাই দেবো। তবে একটা শর্ত, গাছ লাগাই শুশ্রূষা করার সুযোগ দিতে হবে। আমি একটা ডায়লগ দিয়ে থাকি, আমার এই মাদ্রাসাতুল মাদিনা পুরুষ মহিলা উভয় শাখায় যদি ভর্তি কেউ হয় তাহলে মাত্র পাঁচ বছরের কারিয়াপে জেনারেল পঞ্চম শ্রেণী কমপ্লিট করবে এবং আপনার দেখা যাচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ, তারপর টেইলারিং সুব্যবস্থা, আর ডিজাইন ডিজাইন জামা কাপড় বানানো ইত্যাদি ইত্যাদি, এগুলা audio video editing mastering complete করা, হামদান গজল প্রশিক্ষণ ইত্যাদি, এগুলো আপনার কাজবাজ করা, সব আমি ডায়লগ দিই, এটা বাস্তব কথা। যদি আপনারা একবার পরীক্ষা করে দেখেন, আর যে বাজার আমার সাথে লেগে রয়েছে আলহামদুলিল্লাহ, তারা অবশ্যই হয়েছে। ওই যে একটা ছেলে দেখেন একটু হালকা ঘুমিয়ে রয়েছে, ওই যে ও ছেলেটা আলহামদুলিল্লাহ অলরাউন্ডার, ওকে পুরা মানে এমনকি হাঁস মুরগি পালন, গবাদি পশু, গৃহপালিত পশু যা পালতে কী কী সিস্টেম লাগে ওগুলো আপনার টিউটোরিয়ালের মাধ্যমে আমি নিজে মেহনত করে ওদের শিখে দিছি। আর টোটালি আপনার সব কাজ ইনশাল্লাহ শেখানো হবে যদি আপনি আমাকে সময় দেন। সময় না দিয়ে যদি কন যে গাছে ফল দেয় না, কোনো গাছ আনলাম লাগাইলাম বাজার থেকে, হয় না তো কেটে দেবো, তাহলে আপনার বোকামি ছাড়া কিছু না। ঠিক তেমনিভাবে এটাই আমাকে সময় দিতে হবে। আপনার সন্তানের ইনশাল্লাহ ভর্তি করে পরীক্ষা করে দেখেন, ইনশাল্লাহ নির্দিষ্ট টাইমের ভিতরে আমি অলরাউন্ডার করে দেবো। প্রতি মাসে কমপক্ষে এক লাখ টাকা ইনকাম করবে এই জগতে। কারণ ইউটিউবের ভিতরে যদি আবিজিবি সাইডে সে যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতে পারে, তো জায়জভাবে কি এক লক্ষ পারবে না? হান্ড্রেড পার্সেন্ট পারবে। না পারলে আমি টাকা ফেরত দিয়ে দেবো আপনাকে। হ্যাঁ, আর যদি গুণ হয় তো গুণগুলি আমার দিয়ে দেবেন, আমি গুণে নিয়ে চলে যাব। হ্যাঁ, ফেলা সিলেক্ট করে দিয়ে আমার গুণে দিয়ে দেবেন, সমস্যা নেই। কেন আমি জানি যে না, আমি যা কিছু করি ইনশাল্লাহ এগুলি গুণে না, সব কিছু সবের জানি। সুতরাং অবশ্যই আমার এই ভিডিওগুলি আপনারা দেখবেন যারা, তারা সাথে থাকবেন, আর যারা ভালো লাগে না তারা স্কিপ করে চলে যাবেন, তাদের জন্য সুদোয়া থাকবে, বদোয়া থাকবে না। তো সুতরাং আর বাড়াচ্ছেন আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আরাফাত সহ এরকম যারা ছেলেরা আছে তাদের অনলাইনে ভিতরে ভর্তি করে দেবেন। মোবাইল নামক গজব, এই গজব মোবাইল হাতে দেবেন না। যদি হাতে দেন এই মোবাইল কিন্তু রহমত, মোবাইল রহমত, টিভি, সিডি, ভিসিআর ইত্যাদি রহমত, সিনেমা হল এগুলো রহমত। কিন্তু কখন হয় রহমত জানেন? যখন তার আপনার অপব্যবহার করা হয়। আল্লাহ তাআলা কোরআনে বলছেন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, তোমরা খাও পান করো ব্যবহার করো কিন্তু অপচয় করো না। অপচয় যখন করবে তখন সেটা রহমত হবে, রহমত হবে না, তখন ধ্বংসের কারণ হয়ে যাবে। তাই আসুন আমরা সব কিছু আপনার ভালো মতো ব্যয় করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। মাদ্রাসাতুল মাদিনা চ্যানেলটি সহ হ্যাঁ Abdul Awal অফিসিয়াল, বলরা শিল্পী গোষ্ঠী স্টুডিও বলরাব, এরপর আপনার খামারি দিকে যদি যান তাহলে আপনার দেখা যাচ্ছে স্বপ্নপূরণ এগ্রো পূর্ব পয়সারহাট, এখানে বড় বড় হাঁস পাওয়া যায়, মুরগি পাওয়া যায়, ছাগল, কোয়েল পাখি ইত্যাদি ইত্যাদি, গরু সেটা বিশাল আছে। যে কোনো সময় যে কোনো মতো অর্ডার করলে অনলাইনেও আপনার দেওয়া হয়। Zero one seven two one three nine double four eight two, প্রতিষ্ঠাতা পরিচালক আমি নিজেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। কে আর আবার ভালো লাগছে তো ইনশাল্লাহ, মাশাল্লাহ।